আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ। আল্লাহ মেহেরবানি করে গো, যারা টাকা দিয়া পয়সা দিয়া দেশ বিদেশে যারা মহব্বত করে আজকের মাহফিলটা সাজাইছে, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আই রব্বুল আলামিন, মেহেরবানি করে আগামী বছরের জন্য প্রায় 1,70,000 টাকা কালেকশন হলো। আজকে অনেকে নগদে দান করলো, আল্লাহ দান করছে, যত নাম ধরে বলবো কত, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। সবাই আমার সাথে বিনায়া বিনায়া কোন, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা তুমি দয়া না করিলে তুমি দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে। এই আব্বা আম্মা যার শুইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে। দাদা দাদি নানা নানি যার শুইছে কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে। তুমি দয়া না করিলে তুমি দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ আল্লাহ মের সাহেব ভাই, তোমার নাম দেলোয়ার আম্মা দুনিয়া থেকে চলে গেছে। জয় নামে একজন দোয়া চাইছে, এমন ভাবে যারা কবরে চলে গেছে, আমি গুনাহগার আব্বা দুনিয়াতে নাই, ওই আব্বা আম্মার পক্ষ থেকে মাপ চাই, ওই আব্বা আম্মার জীবন জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। জয় ইসলাম জয় আল্লাহ। পিতা নুরুজ্জামান সন্ধ্যাবেলা মায়ের কাছ থেকে ডেকে বন্ধুরা নিয়ে তারে খুন করে ফেলাইছে, 25 দিন হয়ে গেল। আল্লাহ আল্লাহ কোন দুশ্মনরা তারা মাইরা ফেলছে, আল্লাহ মেঘের মানিকের তার মরণটাকে শহীদের মরণ হিসাবে কবুল করে নিও। ও রব্বুল আলামিন, আল্লাহ পারস্পরিক আমাদের সবার মধ্যে ভালোবাসা তৈরি করে দাও, প্রতিহিংসা রাজনীতি বন্ধ করে দাও, এই দেশের সার্বভৌমত্বকে তুমি রক্ষা করো, জালিমদের জুলুম থেকে হেফাজত করো, মুখোশধারী শয়তানদের থেকে দেশ এবং জনগণকে হেফাজত করো। ও আল্লাহ, জীবনে একবার সোনার মদিনা লইয়া যাইও। আল্লাহ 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 আল্লাহ। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ কন্যা আল্লাহ, এই মাহফিলটার উসিলা এলাকার গোরস্থানে কবর আযাব মাফ করে দাও। আল্লাহ আমরা সবাই আজকে যেমনে বসাইছো ঠিক এমন ভাবে নবীর কদমে কবুল করো। আল্লাহ আমরা রোগ বিমার থাকলে আপনি ভালো করে দেন, ঋণ থাকলে পরিশোধের ব্যবস্থা করে দেন। আল্লাহ মেহেরবানি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আল্লাহ এই বাংলাদেশের রাষ্ট্রীয় সর্বোচ্চ জায়গায় আহলে সুন্নাত ওয়াল জামাতকে কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আপনার বন্ধুর কথা শোনার জন্য, বলার জন্য ওই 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 সুমহান সংসদে আপনি সুন্নিয়তের প্রতিনিধি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে আলমগীর ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ মেহেরবানি তাকে সমাজের কল্যাণ কবুল করেন। আল্লাহ মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর সহকারে অনেক মসজিদের ইমাম খতিব ওলামা একরাম আমার সহযোদ্ধা অনেক অনেক বক্তারা এসেছেন। আল্লাহ মেহেরবানি তাদের প্রত্যেকের জন্য সুন্নিয়তের মাঠকে আরো বড় করে দেন। আল্লাহ ওয়াজের কমিটি যারা আছেন, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে যারা এই সুন্দর সুমহান মাহফিলটি সাজিয়েছেন, আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমার স্নেহাস্পদ দোয়া চেয়েছেন, আল্লাহ মেহেরবানি তার মা বাবা দাদা দাদি আত্মীয় স্বজনকে আপনি ক্ষমা করেন। আল্লাহ আমার তরুণদের মুখের মধ্যে ইয়া রাসূলুল্লাহর ধ্বনি কবুল করেন। আল্লাহ আমার যুবকদেরকে নেশা থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ এই যুবকগুলোকে হুসাইনি সৈনিক বানিয়ে দেন। আল্লাহ এদেরকে আপনি মসজিদের মেহমান বানিয়ে দেন। আল্লাহ সবুজ ভাইয়ের আত্মা অসুস্থ, আল্লাহ আপনি শেফা আজলা কুলিয়ে দায়মা নসিব করে দেন। हर तरफ से पहुंच गम ने आके घेरा है हमें, दे पना दे रब शहीद करबला की वास्ते, मुश्किल आसान फरमा रंज गम सब दूर कर, साहिब जुदो सुखा शेर खुदा की वास्ते, या इलाही अपनी ज़ात किब्रिया की वास्ते, खोल दे दरवाजा रहमत गदा की वास्ते, बुलबुले बाबे मदीना कुर्रत आयुन रसूल या नबी बी फातिमा खैरुन निसा की वास्ते, गुनेगार हम गुनेगार हम गुनेगार, तू गफ्फारो तू गफ्फारो तू गफ्फार, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।